Tech Bro থেকে কালকে মঙ্গলবার উপলক্ষে ইয়ারবাড সহ আইফোন 13-এর প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 40,000 টাকা, যেটা কিনা মার্কেটে চলে 57,000 টাকা, মার্কেট থেকে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম মাত্র। অ্যাক্সেস প্রসেস করেন, ওই প্রাইসে আইফোন 12 মিনি পাচ্ছেন টেকব্রো থেকে মাত্র 63,000 টাকায় 13 Pro Max, যেটা কিনা আপনার 128 জিবি 13 প্রো কিনতে গেলে মার্কেট থেকে 58,000 টাকা লাগে প্রাইস ভাই।
63,000 টাকায় 13 Pro Max, বলেন কি? 31,500 টাকায় 11 প্রো, মানে এই প্রাইসে আমার মনে হয় না আর কেউ।
আইফোন 11 প্রো 11-এর প্রাইসে আর কোথাও পাবে অ্যান্ড অনলি 41,000 12 প্রো 128 জিবি পাচ্ছেন।
41,000 টাকায় 12 প্রো, বাপ, ন্যাচারাল টাইটানিয়াম
আমাদের কাছে 3 পিস ডিভাইস অ্যাভেলেবেল আছে, দুইটা ন্যাচারাল টাইটেনিয়াম, একটা হোয়াইট টাইটেনিয়াম। ডিসপ্লেরও রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। আর কি লাগে কাস্টমারদের? আইফোন 14 ম্যাক্স আমাদের কাছে 2 পিস ডিভাইস আছে, ডিপ পার্পল আর হচ্ছে সিলভার ফাইবার।
519, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি হেলথ কমে যায়।
সে ব্যাটারি হেলথ আপনার প্রবলেম হইতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যারা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আবারও আপনাদের খুবই পরিচিত একটি শপ Tech Bro। আর Tech Bro থেকে আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো হিউজ প্রোডাক্ট দেখা যাচ্ছে,
আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে অ্যান্ড কালকে হচ্ছে মঙ্গলবার, অন্য অন্য শপিং মলগুলো অফ থাকে আর আমাদের যমুনা ফিউচার পার্কটা অন থাকে, যার কারণে স্পেশাল প্রাইস থাকবে। অ্যান্ড কালকে আমাদের 100 পিস প্রোডাক্ট ঢুকতেছে, 100 পিস প্রোডাক্ট ঢুকতেছে।
100 পিস কালকে।
13 প্রো থাকতেছে, 12 থাকতেছে, 13 থাকতেছে, 12 প্রো থাকতেছে। যাদের এই সব ডিভাইস লাগে তারা কিন্তু কালকে চোখ বন্ধ করে চলে আসতে পারেন আমাদের শপে। আর প্রাইস থাকবে মার্কেট থেকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা কম কিছু কিছু প্রোডাক্টে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, Nokia শোরুমের পাশে Tech Bro। আপনি চারতলা উঠবেন, যে করে বলবেন ভাই নোকিয়া শোরুমটা কোথায়, নোকিয়া শোরুমের সামনে আসলে আমাদের শপটা আপনি পেয়ে যাবেন।
তাহলে দেখা দিবেন। তো আজকে আমরা শুরুতে কোনো দেখব বলেন।
শুরুতে দেখবো হচ্ছে আইফোন 11।
হুম
আইফোন 11-এর মোটামুটি প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল না থাকলেও আমাদের হচ্ছে white colour and yellow colour, এই চারটা পাঁচটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালকে যারা মঙ্গলবারে আসবেন প্রত্যেকটা থাকবে একদম 100% ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। শুধু বাই ফোন না, আমাদের কাছে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ব্যাটারি বুস্টিংয়ের জন্য 20 দিন।
হুম হুম
যদি ব্যাটারিতে কোনো প্রবলেম হয় ওই ক্ষেত্রে 20 দিনে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, একদম directly change.
আচ্ছা,
And 13 pro and pro ম্যাক্সে পাচ্ছেন আপনার ডিসপ্লে অ্যান্ড মাদারবোর্ডের গ্যারান্টি।
বলেন কি,
13 প্রোতে যদি কোনো প্রবলেম হয় ডিসপ্লেতে, ডিরেক্টলি আমাদের প্রোডাক্ট থেকে চেঞ্জ করে নিতে পারবেন, একদম ডিসপ্লে গ্যারান্টি।
ডিসপ্লে গ্যারান্টি
অ্যান্ড হচ্ছে আইফোন 11-এর যেই অফার থাকবে আমাদের কালকে, আমাদের কাছে 64 জিবি আর 128 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 64 জিবির প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
27,000 টাকায়।
প্রোডাক্ট কিন্তু একদম 100% ফ্রেশ, একদম আমাদের সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার একটাই মূল কারণ, সেটা হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্ট করি, নিজেরা হোলসেল দেই অ্যান্ড হোলসেল প্রাইসে আমরা কাস্টমারকে দিতে পারি।
মানে টেক ব্রোর প্রাইসগুলো আপনারা খেয়াল করবেন যে কি প্রাইস থাকে,
আর 128 জিবির অবশ্যই চেক করে নেবেন।
আর নেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন নিজের মতো করে,
অ্যান্ড 128 জিবির প্রাইস থাকতেছি মাত্র 30,500 টাকা, অনলি 30,500।
যে কোনো ইউজ জিনিসের ক্ষেত্রে আপনি চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নিতে পারবেন, আমাদের এখানে হিউজ পরিমাণ স্পেস আছে, 3 ঘন্টা 3 ঘন্টা দেখে নিতে পারবেন। অ্যান্ড অনেকগুলো প্রোডাক্ট থাকবে, 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
সেটা এখানে একটা সুবিধা যে 10টা 20টা দেখে একটা নিতে পারবে।
আইফোন একটা নিতে পারবেন। iPhone 11 Pro, iPhone 11 Pro 64 GB, 128, 256 GB, 512 GB, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট সহ। এগুলো ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। অ্যান্ড প্রাইস থাকবে কালকে মঙ্গলবার উপলক্ষে মার্কেটের সেরা প্রাইস ভাই, 64 জিবির প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা, অনলি 31,500 টাকা, 64 GB.
31,500, 64 GB.
And 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র অ্যারাউন্ড 35,500 টাকা, মাত্র 35,500 টাকায় iPhone 11 Pro 256 GB, colour variant available আছে, 64 জিবি 31,500 টাকা, 31,500 টাকা, গুড প্রাইস ভাই।
আচ্ছা, 64 জিবি কত বললেন? হাই হাই রে, বলেন কি, 31,500 টাকায় 11 প্রো, মানে এই প্রাইসে আমার মনে হয় না আর কেউ সমস্যা হয় না ভাই, এই যে প্রাইসগুলো দেন, মানে আশেপাশে তো দোকানদার আছে, তারা তো আপনার পিটাবে।
আইফোন 11 প্রো 11-এর প্রাইসে আর কোথাও পাবে। অ্যান্ড 256 জিবি এটা একদম আমাদের হচ্ছে আজ অনেক অনেক দোকানদার আমাদের সাথে ওটু রাগ থাকেই যে ভাই আপনারা প্রাইস একটু কম দেন কাস্টমার। আমার কথা হলো যদি আমি কম দিয়ে থাকি
আসলে ভাই প্রাইসটা কিন্তু মেন না, মেন হচ্ছে প্রোডাক্ট কেমন।
প্রোডাক্টটা, কাস্টমার দুইটা জিনিস চায়, একটা হচ্ছে আপনার প্রোডাক্টটা ভালো চায়, দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব চায় যেটার মধ্যে এটা হচ্ছে শপ থেকে যে সার্ভিসটা দেওয়া হয় এটা খুবই ভালো চায়। কারণ প্রোডাক্ট তো নেবে, ইউজ ফোনে অনেকে জানে জানে যে ইউজ ফোন নিতেছে একটু প্রবলেম হইতেই পারে, প্রবলেম হওয়ার পর আমার চেঞ্জ করে দেওয়া বা সাপোর্ট দেওয়া ওইটা হচ্ছে কাস্টমারে চায় সবচেয়ে, ওইটা সার্ভিসটা মেন, ওইটা আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিই।
সেটাই আপনার সেলস সার্ভিসটা হলো মেন।
অ্যান্ড 256 জিবি 11 প্রো এটার প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 34,000 টাকা, 34,000 টাকা।
256 জিবি 34,000 টাকা, এখানে 64 জিবি মানুষ 34,000 টাকা বিক্রি করে।
এটা এক পিস প্রোডাক্ট আছে, 64 জিবির। সো এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে রাখা একটা ডিভাইস, এটা এই জন্য এটা কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে blue colour, green colour, 256 জিবি এক পিস আছে, এক্সচেঞ্জ করে নিয়ে গেছে।
মানে ভিউয়ার্স এক্সচেঞ্জ করে নিয়ে গেছে আর কি।
তারপর হচ্ছে iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max 256 জিবির অফার প্রাইসে থাকবে, এক্সচেঞ্জ করা রাখা ডিভাইস মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকায় 11 প্রো ম্যাক্স 256 জিবি আমাদের কাছে এক্সচেঞ্জ করার ডিভাইস, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, 85% ব্যাটারি হেলথ আছে।
38, 11 প্রো ম্যাক্স।
আর আজকে সেরা ভাই প্রাইস থাকবে অ্যান্ড সেরা ফোন হচ্ছে আইফোন 12 মিনি মরিচ।
আচ্ছা, একদম মরিচ মরিচ
অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ছোটো একটা ডিভাইস, যেটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চায় তারা বেশিরভাগ এই ডিভাইসগুলো নেয়। আইফোন 12 মিনি অনেকে কল মেসেজ দিচ্ছিল ভাই আপনার ভিডিও তো আমি কমেন্টে দেখছি আইফোন 12 মিনি আছে কি না ভাই। সো আইফোন 12 মিনি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে অ্যান্ড প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল আছে। তার সাথে আইফোন 12 মিনির যে প্রাইস থাকবে মার্কেটে আপনি অ্যাক্সেস প্রসেস করেন ওই প্রাইসে আইফোন 12 মিনি পাচ্ছেন টেকব্রো থেকে মাত্র 28,500 টাকায় 128 জিবি, 28,500 টাকায় 128 জিবি আইফোন 12 মিনি এক্সেসের প্রাইসে পাচ্ছেন।
28,500 টাকা। আচ্ছা,
আইফোন 12 মিনিটা অনেকেই মেসেজ কল বা অনেকে দিচ্ছেন ব্যাটারি হেলথ কত থাকবে, প্রাইস কীরকম থাকবে, লাস্ট পর্যন্ত আইফোন 12 মিনির অফার দিচ্ছি মাত্র আপনাদের জন্য প্রাইস থাকবে 28,500 টাকা, ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত।
12 আছে।
আইফোন 12, আইফোন 12-এর 128 জিবি, 64 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 128 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 35,500 টাকা।
আচ্ছা,
অনলি 35,500, 128 জিবি। আর 64 জিবির প্রাইস থাকবে অনলি 31,500 টাকা।
64 জিবি।
64 জিবি আইফোন 12, যেটা কিনা মার্কেট থেকে অ্যারাউন্ড 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। মার্কেটে আমাদের অ্যারাউন্ড আরও বেশি চলে। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওর কাছে এরকম কিছু স্পেশাল থাকবে। যেমন আমাদের হচ্ছে যারা চার্জার পারচেস করবেন তাদের জন্য আমরা সাজেস্ট করি যে অ্যাপেলের অরিজিনাল চার্জারটা পারচেস করেন।
মানে 11 প্রোর পর থেকে আপনারা 20 ওয়াট মাস্ট ইউজ করতে হবে।
20 ওয়াট মাস্ট ইউজ করতে হবে। অ্যান্ড হচ্ছে একদম অরিজিনালটা
কারণ অনেকে দেখা যায় একটা ফোন কিনেন 12, ধরেন 11 প্রো কিনেন, আপনারা কি করেন, চার্জারটা 5 ওয়াট নেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি হেলথ কমে যায়।
ফাইবার, সে ব্যাটারি হেলথ আপনার প্রবলেম হতে পারে। 20 ওয়াটটা নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড 500 টাকা বেশি কম কিন্তু ভালো একটা চার্জার নেওয়ার চেষ্টা করবেন, যেটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, যাদের লাগবে অরিজিনাল চার্জার নিতে পারবেন। অ্যান্ড ইয়ারবাডস আছে তিনটা।
চার্জার কেমন দাম?
চার্জারের প্রাইস হচ্ছে যেটা অনলাইনে থাকে এটাই 3300 টাকা অ্যাডাপ্টার পড়বে, অ্যারাউন্ড 1200 টাকা কেবল। মোটমাট মিলে যে প্রাইসটা আসবে ওখান থেকে আরও একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
অ্যারাউন্ড একটা আইডিয়া দিয়ে দেয়, অ্যারাউন্ড 3500 টাকার আশেপাশে আমাদের থেকে অরিজিনালটা একদম আইপ্যাড দিয়ে চেক করে নিতে পারবেন, একদম চেক করে নিতে পারবেন, ম্যাকবুক দিয়ে চেক করে নিতে পারবেন।
একদম ম্যাকবুক দিয়ে চেক করে নিতে পারবেন।
And earbuds pro second generation তিনটা থাকবে আপনাদের প্রথম তিনজন কাস্টমারের জন্য একদম ফ্রিতে,
প্রথম তিনজনের জন্য একদম ফ্রি।
একদম ফ্রি। প্রথম তিনজনের জন্য, যে প্রথম তিনজন আসতে পারবে তার জন্য একদম ফ্রিতে থাকবে। আপনার ভিডিওতে তিনজন যে আসছিল এর আগে আমরা দিয়ে দিছি, ফেসবুক পেজে আপলোড হয়ে গেছে, তারা অনেক খুশি। iPhone 12 pro, iPhone 12 pro মোটামুটি আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
12 pro
অ্যান্ড কালকে 100 পিসের মধ্যে প্রায় 25 পিসের মতো আইফোন 12 প্রো আছে। প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এগুলা প্রাইস থাকবে একদম 100% ফ্রেশ।
ব্যাটারি কেমন থাকবে?
আর এগুলো হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, প্রাইস থাকবে।
ইউএসএ ভেরিয়েন্ট
এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলা যেগুলো ব্লু কালার আছে, ব্লু কালার একটা অফার দিব ভাই ভাবতেছি। iPhone 12 pro blue colour price থাকবে 128 জিবি মাত্র 41,000 টাকা।
41,000 টাকা 12 প্রো।
অনলি 41,000, 12 প্রো 128 জিবি পাচ্ছেন মাত্র 41,000 টাকায়।
বাপরে বাপ, প্রাইস দেখেন, এর চেয়ে কমে আমার মনে হয় না আর কেউ দিতে পারবে।
আইফোন 12 প্রো ব্লু কালারগুলো যেগুলো আছে আর কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 85 থেকে 90 প্লাস, 90 প্লাস পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে।
মানে আমার কথা বলার চান্সই নেই এখানে, যে আমি কথা বলবো একটু দামাদামি করবো, সেই চান্সটাও দেয় না।
আসলে আমাদের প্রাইসটা এরকম একটা প্রাইস থাকে আসলে অবাক করার মতো। যার ফোন কেনার আসলে ওইরকম টাকা আছে বাট আগ্রহ নেই, তারও আগ্রহ জমা যাবে যে এই প্রাইস থাকে আমাদের টেকব্রো থেকে। সো এগুলো হচ্ছে একদম 100% ফ্রেশ। অ্যান্ড যেগুলো আপনার রেগুলারলি যে কালারগুলো আছে খোলা খোলা টুকটাক খোলা থাকে না, আমরা যথেষ্ট পরিমাণে একটা প্রোডাক্ট চেক করে আনি, এগুলো একদম অল ওকে থাকবে, কোনো রকম চেঞ্জ বা এরকম কিছু থাকবে না।
খোলা টোলা এগুলো কিন্তু থাকবে না টুকটাক, মানে চেঞ্জ থাকলে প্রাইস কমবে না।
ব্যাটারি হেলথ থাকবে, হ্যাঁ অবশ্যই যেটা চেঞ্জ থাকবে এটা আমরা বলে দিই অ্যান্ড প্রাইসও কমাই দিই। অ্যান্ড যেটা যেরকম আছে আমরা ওইরকম বলে সেল করি, আর কাস্টমারকে বলবো না যে ভাই লুকাই না কিছু কিছু, যে এটা এরকম না এরকম, একদম সব বলে সেল করি।
এটা আমি যে সবে আমি ব্লগ করব এটা সবাই বলে দেয় মোটামুটি।
হ্যাঁ একদম বলে দিই। আর অন্য অন্য কালার, হ্যাঁ অনেক দূর থেকে আসে, তাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করি।
বলে দিলে সুবিধা কি, অনেকেই বাহির থেকে আসে, অনেক দূর থেকে আসে, ঢাকার বাহির থেকে
অ্যান্ড 128 জিবি যেগুলো অন্য রেগুলার কালার আছে ওইগুলো অ্যারাউন্ড 42,500 43 করে পড়বে না, একটা যেমন হচ্ছে আমি এটার অফার দিয়েছিলাম 256 জিবি অনলি আপনার হচ্ছে 34,000 টাকা।
আইসা দেখলো ক্যামেরা চেঞ্জ, কিন্তু আপনি ভিডিওতে বলেন না ক্যামেরা চেঞ্জ, সেক্ষেত্রে একটা মন একটা কালাকালি হয়ে যাবে।
অল ওকে আছে ডিভাইসে, কোনো রকম কোনো প্রবলেম নাই। এটা যার শুধু কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, যার কারণে কম পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 256 GB white colour, এক পিস ডিভাইস আছে আমাদের কাছে অ্যান্ড কালকে আরও ঢুকবে। সো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। 12 প্রো ম্যাক্সের 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 57,000 টাকা, অনলি 57,000 টাকা।
57।
128 জিবি থাকবে মাত্র আপনাদের জন্য 54,000 টাকা।
ওকে, 13 নেন।
তারপর হচ্ছে আইফোন 13, যেটা কিনা আপনার যমুনাতে সবচেয়ে বেশি স্টক একমাত্র Tech Bro থেকে আসে অ্যান্ড সবচেয়ে বেশি অ্যান্ড সবচেয়ে বেস্ট প্রাইস, সবচেয়ে কম প্রাইস একমাত্র Tech Bro দেয়। Tech Bro থেকে কালকে মঙ্গলবার উপলক্ষে ইয়ারবাস সহ আইফোন 13-এর প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
40,000 টাকায় বলেন কি রে ভাই, 42-এর নিচে থেকে দেয়ই না আজ পর্যন্ত আমার মনে হয়।
যেগুলো ব্যাটারি হেলথ অ্যারাউন্ড আপনার 80-র নিচে আছে, যেমন আমাদের কাছে আজ পর্যন্ত কেউ আপনাকে 42-এর নিচে দিবে না। এখন হচ্ছে মাত্র 40,000 টাকায় আইফোন 13।
প্রাইস দেখছেন টেকব্রোর, মানে অনেকেই কিন্তু একটা সন্দেহ করতে পারে যে এত কমে কিভাবে দিচ্ছে, যেখানে মানুষ দিতেছে মানে 42, 43-এ।
43-এ ইনপুট করা হয় অ্যান্ড
আসলে ওনারা কিন্তু ইম্পোর্ট করে নিজেরা, ঠিক আছে? আবার দেখা যায় অনেকের কাছে বেশিও লাগতে পারে।
অনেক বেশি বেশি যে একটির নিচে অনেকগুলো ব্যাটারি থাকে, ওইগুলো আমরা 40-এর আশেপাশে দেওয়ার চেষ্টা করি।
সো যেহেতু ওনারা নিজেরা ইম্পোর্ট করে, সেক্ষেত্রে আপনারা হোলসেল নিয়ে যারা চাচ্ছেন যে আপনারা ঢাকার বাইরে বিজনেস করবেন, দোকানে অনেকে দোকানে নেয় না, সেক্ষেত্রে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
90-র উপরে 90 প্লাস যেগুলো থাকে ওইগুলো থাকবে, বিজনেস করতে পারবেন, তারা বিজনেস করতে পারবেন। হ্যাঁ অবশ্যই নেই, হোলসেল নিতে পারবেন। অ্যান্ড যেগুলো হচ্ছে 90-র আশেপাশে ব্যাটারি হেলথ আছে ওইগুলো প্রাইস পড়বে অ্যারাউন্ড আপনাদের জন্য 43, 42, 500, 42 করে এরকম অ্যারাউন্ড, মানে 40 থেকে 43 পর্যন্ত প্রাইস থাকবে আপনার ব্যাটারি হেলথ অনুযায়ী অ্যান্ড কন্ডিশন অনুযায়ী। অ্যাপেলে কিন্তু কন্ডিশন অনুযায়ী আপনার হচ্ছে প্রাইসটা ডিপেন্ড করে।
কালেকশন দেখেন না, হিউজ কালেকশন। আচ্ছা, 13 প্রো
হ্যাঁ, তারপর হচ্ছে 13 Pro, iPhone 13 Pro huge quantity আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার যেই কালার লাগবে, গ্রাফাইট, অ্যালপাইন গ্রিন, গোল্ডেন, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে।
গোল্ডেনে তো আছে দেখতিস ভাই,
অ্যান্ড কালকেও আপনাদের জন্য বেস্ট অফার থাকতেছে। অ্যান্ড কালকে অনেকগুলো প্রোডাক্ট ঢুকবে, সেই সুবাদে আপনাদের জন্য 128 জিবি 13 প্রো প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, একদম 128 জিবি, যেটা কিনা মার্কেটে চলে 57,000 টাকা, মার্কেট থেকে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
128 জিবি। বলেন কি,
অ্যান্ড 256 জিবি সব আছে ভাই, সবগুলা কালার অ্যাভেলেবেল, আপনি বাইসা নিতে পারবেন।
সিয়ারা ব্লু গ্রিন সব আছে, 100 প্রোডাক্ট নাকি ঢুকবে কালকে।
কালকে 100 প্রোডাক্ট আসবে, 20 আপনার হচ্ছে 13 প্রো থাকবে অ্যারাউন্ড আর অনেকগুলা 30 piece plus. So iPhone 13 Pro এখানে অনেকগুলা।
এইখানে তো কতগুলো,
অ্যান্ড 13 প্রো আপনার হচ্ছে 256 জিবির প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকায় 256 জিবি আইফোন 13 pro একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন, যে প্রাইসটা মার্কেটে এখন পর্যন্ত কেউ প্রোভাইড করবে না।
58,000 টাকায় 256 GB 13 pro
iPhone 13 Pro Max, iPhone 13 Pro Max 256 GB, 128 GB দুইটা অ্যাভেলেবেল আছে, দুইটার প্রাইস থাকবে 128 জিবি প্রাইস থাকবে অনলি 63,000 টাকা, অনলি 63,000 টাকায় 13 প্রো ম্যাক্স 128 জিবি পাচ্ছেন 63,000 টাকায় 13 প্রো ম্যাক্স, যেটা কিনা আপনার 128 জিবি 13 প্রো কিনতে গেলে মার্কেট থেকে 58,000 টাকা লাগে, ওই ক্ষেত্রে প্রো ম্যাক্সটা 128 জিবি পাচ্ছেন মাত্র 63,000 টাকা।
Pro Max 63,000, 63,000 টাকায় 13 প্রো ম্যাক্স, বলেন কি। আচ্ছা, এটা একটু আনফ্রেশ দেখতেছি ব্যাকসেলে, 65,000 টাকায় 256 জিবিটা, ঠিক আছে?
200 এটা একটু আনপ্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা। কন্ডিশন অনুযায়ী প্রাইস 256 জিবি মাত্র 65,000 টাকা।
ওকে, তো 13 প্রো ম্যাক্স কিন্তু আবার একটু ডিসপ্লে প্রবলেম ছিল আগে, আমরা জানি, রেমন টেমন টান
একদম প্রবলেম ছিল, এখন আমি নিজে ইউজ করি, এই যে আমি নিজে ইউজ করি 13 প্রো ম্যাক্স, আমি নিজে 13 প্রো ম্যাক্স করি।
না, রেমন টেমন টানা এগুলো তো বিয়াস দেখে নিতে হবে, আর চেঞ্জ থাকলে বলে দিবেন কিন্তু।
হ্যাঁ, অবশ্যই একদম সব কিছু চেক করে দেবেন। ব্যাটারি হেলথের আপনার হচ্ছে ব্যাটারি হেলথের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, ডিসপ্লেরও রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। আর কি লাগে কাস্টমারদের? 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের সব থেকে একদম বেস্ট প্রাইসে।
সেটাই। আচ্ছা,
অ্যান্ড আইফোন 14, 14-এর প্রাইস কাস্টমাররা জানে টেকব্রো থেকে কত দেওয়া হয় সবসময়।
14
যারা আমাদের ওল্ড কাস্টমার আছেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে, যারা নতুন দেখতেছেন, তাদের জন্য প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 51,500 টাকা।
51,500 টাকায়।
51,500 টাকায় আইফোন 14 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালার পছন্দ এই কালার বাছিয়ে নিতে পারবেন। ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। অনেকে অ্যাভেলেবেল আমাদের চাইনা প্রোডাক্ট সেল করি বা অন্য অন্য চাইনা, গ্লোবাল, ইন্ডিয়ান, বাট আমাদের কাছে সব ইউএসএ ভেরিয়েন্ট থাকবে। অ্যান্ড যেগুলো আপনার 14 উপরে থাকবে এগুলো আপনার প্রায় ইয়ে থাকবে হচ্ছে জাপান ভেরিয়েন্ট বা সিঙ্গাপুর ভেরিয়েন্ট এরকম। IPhone 14 pro, iPhone 14 pro একদম 100% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
14 pro
14 প্রো 128 জিবি প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 73,000 টাকা, অনলি 73,000 টাকায় 14 প্রো 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
73,000 টাকা, 128 জিবি।
ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। অ্যান্ড 256 জিবি মাত্র 77,000 টাকা,
ওই মোটামুটি সব দোকানে দেখা যায় 73, 74, 75 এরকমই থাকে।
75 করে চলে আমাদের।
আচ্ছা,
আমাদের কিছু কিছু প্রোডাক্ট 65 করেও সেল করা হয় আইফোন 14 প্রো, যেটাগুলো আমাদের কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
14 প্রো ওই যে কন্ডিশনের উপরে
অ্যান্ড ওই আপনার এক্সচেঞ্জ করার ক্ষেত্রেও কিছু কিছু 256 জিবি আমাদের কালকে অ্যাভেলেবেল হবে মাত্র 77,500 টাকা।
256 না এটা
তারপর হচ্ছে ভাইয়া বক্স প্রোডাক্ট, যেমন হচ্ছে iPhone 15 pro, iPhone 15 pro আপনার হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম বক্স সহ, এটা একদম 100% ফ্রেশ আছে, হালকা একটা ডেন্ট আছে এই সাইডে।
iPhone 15 pro বক্স হাতে নেন।
তো এই সত্ত্বে এটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
এই যে আচ্ছা, এই যে এখানে আচ্ছা ন্যাচারাল টাইটানিয়াম কিন্তু একটা সমস্যা হচ্ছে বডিতে কিন্তু হালকা একটু বাড়ি খেলে ট্যাপসা খেয়ে যায়, ঠিক আছে?
ট্যাক্স হয়ে যায় এটা একদম,
এটা কিন্তু 14 প্রোতে কিন্তু এরকম হতো না, 13 প্রোতে না, এই ন্যাচারাল টাইটানিয়ামে এই সমস্যাটা পাচ্ছি।
এরকম হয় না, মাত্র 15 প্রো ম্যাক্সে হয় ন্যাচারাল টাইটেনিয়াম।
তো সেক্ষেত্রে আপনারা কাভার ইউজ করার চেষ্টা করবেন, কাভার পলি।
অবশ্যই কাভার ইউজ করলে আর পলি ইউজ করলে আপনার মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা একদম বরাবর 1 লাখ টাকা থাকবে।
তো কত কত? 1 লাখ, আর কমে না?
মার্কেটে আরো বেশি করে চলতেছে, যেহেতু প্রোডাক্ট 15 প্রো এরকম শর্ট আছে মার্কেটে অ্যাভেলেবেল নাই, ওই ক্ষেত্রে শর্ট থাকার পরেও এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ। আচ্ছা, তারপর 15 pro max natural টাইটানিয়াম।
তারপর হচ্ছে iPhone 15 pro max natural titanium, আমাদের কাছে 3 পিস ডিভাইস অ্যাভেলেবেল আছে, দুইটা ন্যাচারাল টাইটেনিয়াম, একটা হোয়াইট টাইটেনিয়াম।
আচ্ছা,
এগুলোর মধ্যে এটার প্রাইস থাকবে 1,15,000 টাকা, এটার প্রাইস থাকবে 1,22,000 টাকা। এটা হচ্ছে 1 লক্ষ 512 জিবি, এটা ব্যাটারি হেলথ 100 আছে, 100 আছে।
এটা তো বেশি কেন? 100 আছে
এন্ড হচ্ছে এটা হচ্ছে 15 প্রো ম্যাক্স ব্যাটারি হেলথ 100, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি এখনও এক মাসের মতো অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। তো এটার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 1,16,000 টাকা।
এটাতে
15, 16, 22 এই তিনটা ডিভাইস আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন টেকব্রো থেকে।
1,16,000। এই যে এটা 512 জিবি।
এটাও 512, এটা 512 জিবি, এটা 512 জিবিটা।
আচ্ছা, এইটা 512 জিবি, এটাই 96, 263 বার চার্জিং টাইম, ওয়ারেন্টি শেষ।
তাহলে এটা হচ্ছে আপনার একদম 100% ফ্রেশ আছে, ওয়ারেন্টি শেষ আছে, এভারেজ প্রাইস এরকম থাকবে।
আচ্ছা, তো এভারেজ প্রাইস এরকমই আর কি। এগুলো একটু দামাদামিগুলো আপনারা কমবে ইনশাল্লাহ।
অবশ্যই আমরা ইনশাআল্লাহ দামাদামি কমাই দিব। iPhone 14 pro max, iPhone 14 max আমাদের কাছে দুই পিস ডিভাইস আছে, ডিপ পার্পল আর হচ্ছে সিলভার।
এটা হচ্ছে 128 GB, 84% battery health আছে এটার মধ্যে।
পার্পল কিন্তু ইদানিং অ্যাভেলেবেল ব্যাকশেল চেঞ্জ থাকে, তো সেক্ষেত্রে দেখে নেবেন।
দেখে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার থাকবে মাত্র 84,000 টাকা।
84।
অনলি 84,000 টাকা। দেন 83,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 83,000 টাকায় 14 Pro Max, 128 GB, deep purple colour and silver colour। এটা হচ্ছে 256 জিবি, এটা হচ্ছে আপনার 90% ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস থাকবে মাত্র অ্যারাউন্ড 93,000 টাকা।
94 ব্যাটারি হেলথ, দেখছেন?
94% ব্যাটারি হেলথ।
আচ্ছা, আর এটা কত?
এটা প্রায় মাত্র 1 লক্ষ, সরি, শুধু 93,000 টাকা।
শুধু 93,000।
93,000 টাকা, 14 Pro Max silver.
এটা আবার একটু ব্যাটারি
ব্যাটারি হেলথ 90% আছে।
90%।
90% ব্যাটারি হেলথ চলো।
আর এই তো আপনার অ্যাডাপ্টার কিন্তু
অরিজিনাল একদম ভালোটা দেখে নিতে পারবেন, ভালো একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
আর ওই যে এয়ারপডস তো আছে।
এয়ারপডস প্রথম দিন থাকবে, যারা ফার্স্টে আসবেন তারা কোনো লস নাই। ফার্স্টে আসলে ইয়ারবাডসে পাবেন, ভালো ব্যাটারি হেলথ একটা ডিভাইস পাবেন, ভালো কন্ডিশনের প্রোডাক্টটা দেখে শুনে বাছাই করে নিয়ে নিতে পারবেন।
কুরিয়ার দিয়ে নিতে পারছে?
কুরিয়ার হচ্ছে আপনার যখন আপনার ভিডিওটা দেখবে, যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হবে ওই প্রোডাক্টটা আমরা বিভিন্ন ওয়েতে আপনাকে দেখাবো, ভিডিও কল বা আদার্স অন্য কোনো ওয়েতে। যদি সব কিছু ঠিকঠাক হলে 2040 টাকা বা 1020 টাকাতে কনফার্ম করলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বসিংয়ের জন্য 20 দিন, অ্যান্ড 13 প্রো, প্রো ম্যাক্সের ডিসপ্লে মাদারবোর্ডের মাদারবোর্ডের গ্যারান্টি।
গ্যারান্টি। সাহসী করবে না কি? সাহসী করবে না ডিসপ্লে?
এটা কেউ সাহসী করবে না, একমাত্র আমাদের দ্বারা সম্ভব, কারণ ওরা এক্সচেঞ্জ পেয়ে যাচ্ছেন।
তো পেয়ে যাচ্ছে। চাইলে সেল করে ক্যাশ নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, তো আবার দেখাবেন
ইনশাআল্লাহ পরে ভিডিওতে। ভালো থাকবেন। অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।